নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকাল সকাল ভিডিওটি শুরু করলাম। তো ঘুম থেকে উঠে দেখি মাসি আমার আগে উঠে গেছে। উঠে ঘরের বাসি কাজ, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, যে যে কাজগুলো মাসির করতে হয় প্রতিদিন এগুলি মাসি সেরে নিচ্ছে। মুরগি চারা, মুরগির ঘর পরিষ্কার করা। তো মাসি যেহেতু এই বাসি কাজগুলো করছে, তো ভাবলাম যে আমি রুটিগুলি তৈরি করে ফেলি। তো ঘর থেকেই রুটি একেবারে তৈরি করে নিয়ে আসছি, যেহেতু এটা তেলে ভাজবো, তো আগে বেলে তারপর নিয়ে আসছি। পরে মাসির হাতের কাজ শেষ করে হাত টাত ভালো করে ধুয়ে তারপরে মাসি বেলে বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি, কারণ লাকড়ির চুলার ব্যালেন্সটা আমি রাখতে পারি না। আর আরেকটা ভিডিওতেও বলেছি, কড়াই বসালে কড়াই পড়ে যায়, তাওয়া বসালে তাওয়া পড়ে যায়, ওই মানে সব কিছুই পুড়ে টুড়ে একেবারে একাকার। তারপরেও কোনো রকম মাসি এই যে সাথে থাকে, থাকলে অনেক সময় দেখা যায় যে খুব বেশি যখন আগুনটা উঠে যায় তখন লাকড়িটা টেনে ধরে, যেটা আমি এতটা পারি না। তো একে একে সবগুলো রুটি বেলে দিচ্ছে মাসি আর আমি ভাজার কাজটা করছি। তো মাসি এই রুটিগুলি বেলে তারপরে ঘরে গ্যাসের চুলায় চাটা বসাই দিছে। আর এদিকে সবাই ঘুম থেকে উঠছে একজন একজন করে। তো রুটি ভাজতে তো অনেকটা সময় লাগে, কম সময় না। আর ওরা বাসায় আসলে বা বাড়িতে আছে এখন, ওরা রুটিটা সকালবেলা অনেক পছন্দ করে, কিন্তু বানানোর জন্য অনেক সময় ওদের ইচ্ছাটা পূরণ করতে পারি না, আলসিও লাগে। কারণ রুটি বানালে তো আর একটা দুইটা না, যেহেতু এতগুলি মানুষ, 8-9 জন মানুষ একসাথে হলে রুটিও তো অনেকগুলো লাগে। তো গতকাল নাতনির জন্য মিষ্টি নিয়ে আসছে, তো রাতেই নাতনি বলে রাখছিল যে রুটি দিয়ে মিষ্টি দিয়ে খাবে, তো এই জন্য রুটিটা বানালাম। আর সাথে একজন অতিথি আছে, তো অতিথি বলতে পাশের বাড়ির। তো আমি যখন বাড়িতে না থাকি ওই ভদ্রলোক টুকটাক একটু কাজ করে আমার কাজের মাসির সাথে, কারণ মাসি তো বাড়ির ভিতরে যেটুকু করার করে, আর বাহিরের কিছু কাজকর্ম তো ওই ওনাকে দিয়েই করাই। তো ওনাকেও বলছিলাম যেন সকালে এসে আমার সাথে একটু জলখাবারটা খেয়ে যায়, তো উনিও আসছে। তো সবাইকে এই যে রুটি আর মিষ্টি দিচ্ছি, আর অবশিষ্ট কয়েকটা রুটি ছিল মাসি এক এক করে ভেজে দিচ্ছে, আর আমি এদেরকে দিয়ে দিলাম। তো জলখাবারের পর্বটা শেষ করে আজকে চলে যাব একটু এই যে হলুদ লাগাতে। আমি প্রতি বছরই বাড়ির ভিতরে একটু জায়গায় কিছু হলুদ লাগিয়ে রাখি, বস্তায় আদা আর ওই খেতে হলুদ। তো যে হলুদটা লাগাই মোটামুটি আমার চলে যায় এক বছর, যদি অল্প জায়গা, কিন্তু হলুদগুলি হয় অনেক ভালো। আর এই যে কামরাঙ্গা মরিচটা দেখছেন, এটা আমি এক জায়গা থেকে বিছিয়ে এনে লাগিয়েছিলাম। অনেকগুলোই চারা উঠছিল, কিন্তু দুইটাই বেঁচে আছে। তো দুইটার মধ্যে দুইটা মরিচ ধরেছি। তো এটা দেখে আমার খুব ভালো লাগলো যে আমি নিজের হাতে লাগিয়ে কামরাঙ্গা মরিচটা ধরাতে পারলাম। তো এই যে এদিকে হলুদ লাগানোর কাজ চলছে, এগুলি তো আমার পক্ষে সম্ভব না। তো একজনে এই যে করে দিচ্ছে, আর ওই পাশের বাড়ির যে বউটাই যে তিনটা বাচ্চা সবসময় দেখেন আমার নাতনির সাথে থাকে, তো ওর মা তো আবার যে কিভাবে দিতে হয় এটা বসিয়ে বসিয়ে দিবে, পরে এটার উপরেই নাকি মাটি দিয়ে ঢেকে দেবে। তো ওটা আমার কাজের মাসিও পারে। তো আজ মাসিও একটু ব্যস্ত, যেহেতু আমি এখানে দুপুর হয়ে গেল, রান্না তো করতে হয়, তো মাসি রান্নার কিছু এগিয়ে রাখছে আমার জন্য, আমি যেন গিয়ে শুধু তরকারিটা রান্না করতে পারি, এই জন্য মাসি আর এখানে আসতে পারলো না। মাসি ওইদিকে কোটা বাছা করছে, ডাল ভাত এগুলিও হয়ে গেছে দেখলাম। তো এই জন্য ওই এদিকের যে জায়গাটুকু এটা লাগাবে এই বউটায়, আর আরেকদিকে একটু জায়গা আছে, এটা মাসির জন্য বলছি রেখে দেওয়ার জন্য, কারণ এই বেচারির গরু ছাগল এগুলি আছে, এখানে এতটা সময় দিচ্ছে, এটাই তো আমার জন্য অনেক কিছু। আর বস্তাগুলিও দেখছেন না, বস্তাগুলোর মধ্যে আমি নিজের হাতেই আদা লাগাই। প্রতি বছর এরকম 5-7টা বস্তা নিজেই করে রাখি, দিয়ে তারপরে বেশ আদাও হয়, অনেকগুলো আদা হয়। আর এই যে বাসার জন্য তেজপাতা নেব, গতকালকেই তেজপাতা গাছ থেকে এই ডালগুলো পেরে একটু শুকিয়ে তারপরে নিয়ে যাব। আমার তেজপাতা গাছটা বেশ বড়, কিন্তু কারেন্টের তারের জন্য একটু দড়ি দিয়ে এই যে টানা দিয়ে বাঁকা করে রাখছি, নতুবা ওরা কেটে ফেলে কারেন্টের তারের মধ্যে যায়। এই যে গাছটা কিন্তু বিশাল বড়, আর সারা এলাকার মানুষই বলে যে তেজপাতার গন্ধটা নাকি অনেক ভালো, অনেকের বাড়িতেই আছে, কিন্তু এটার মতো গন্ধ কোথাও নেই। তো তেজপাতাটা বাসায় নেওয়ার জন্য আগেই পেরে রাখছি যেন শুকিয়ে যায় একটু।
এই যে আমার কাজকর্ম আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি, যেহেতু আর যাওয়ার সময়ও ঘনিয়ে আসছে, কখন চলে যায়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।